সঙ্গে ফ্লাইবোর্ড থাকলে তীব্র গতিতে পানি থেকে ছিটকে বেরিয়ে আকাশের দিকে ধেয়ে যাওয়া অসম্ভব নয়। দুই হাতে জেট, পায়ের নিচেও পাইপে লাগানো জেট জুতো। ফ্লাইবোর্ড নিয়ে মেতে উঠেছেন মার্কো আমিকো। ইটালির গার্ডা লেকে তিনি এই নতুন খেলা শেখান। ইউরোপে এমন সুযোগ এখনও বিরল। তাকে এভাবে উড়তে দেখা নজর কাড়ার মতো এক দৃশ্য বটে। বোর্ডের ওপর দাঁড়ানোর অনুভূতিটাই আলাদা।
Wenn man sich da oben befindet in den 5 Metern Höhe und der Druck unter den Füßen dich so hoch schweben lässt, man fühlt sich einfach eigenartig, Superman, man fühlt sich eigentlich frei, wie ein großes Spielzeug für uns alten Jungs.
5 metre উচ্চতায় পায়ের নিচে এত চাপ থাকলে মনে হবে বাতাসে যেন ভাসছি। অনবদ্য এক অভিজ্ঞতা, একেবারে সুপারম্যানের মতো লাগে, নিজেকে মুক্ত মনে হয়, মনে হয় এই বয়সে যেন একটা খেলনা পেয়ে গেছি।
আজ মার্কো আনাড়িদের সুপারহিরো প্রশিক্ষণ দিচ্ছেন। অস্ট্রিয়ার ইন্সব্রুক শহরের ক্রিস্টিয়ান ডেমল তাতে অংশ নিচ্ছেন। প্রশিক্ষণের আগেই ফ্লাইবোর্ড শিক্ষক বিভিন্ন কৌশল ও আচরণবিধি বুঝিয়ে বলছেন। তার কাছে প্রশ্ন, সামনে বেশি ঝুঁকে পড়লে কি হাতের জেট দিয়ে সামলে নেওয়া যায়?
Wenn ich nach vorne falle, dann kann ich mich aber auch mit den Stützen abfangen.
Mit den Handdüsen kannst du selbstverständlich deine Instabilität auffangen.
hand jet দিয়ে অবশ্যই ভারসাম্য আবার ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু সেটা কাজ না করলে তুমি hand jet আবার দুপাশে রেখে মাথা সামনে করে ঠিক ডলফিনের মতো dive দিতে পারো, তারপর আবার জেটের তোড়ে পানি থেকে বেরিয়ে আসতে পারো।
Wenn es aber dann nicht mehr funktioniert, kannst du die Handdüse wieder zurück auf die Seite tun und mit dem Kopf vorne einstechen wie ein Delfin und dann wieder wie ein Delfin senkrecht rauskommen aus dem Wasser.
শুনতেই বেশ কঠিন লাগছে। সংক্ষিপ্ত নির্দেশ শোনার পর ক্রিস্টিয়ান সাহস করে কাজে নামলেন। পানি বেশি ঠান্ডা নয়।
Ja, ich bin jetzt sehr gespannt.
বেশ উত্তেজনা হচ্ছে, কি যে হবে আমার কোনো ধারণা নেই, দেখি না কি হয়।
Überhaupt keine Vorstellung, aber ich lass mich mal überraschen.
প্রথম প্রচেষ্টা দেখে তাকে ঠিক সুপারম্যান মনে হচ্ছে না, তবে তার আগে চাই যথেষ্ট প্রশিক্ষণ। একটি ইন্টারনেট ভিডিওতে বেপরোয়া কসরত দেখে ফ্লাইবোর্ডিং সম্পর্কে সবাই জানতে পারে। 2011 সালে এক ফরাসি তার সরঞ্জাম উদ্ভাবন করেন। কাতারের রাজধানী দোহায় গত বছর প্রথম ফ্লাইবোর্ডিং বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। 17টি দেশ থেকে 50 জন তাতে যোগ দিয়েছিলেন। প্রথম বিশ্বকাপ জয়ী এসেছিলেন ফ্লাইবোর্ডের দেশ ফ্রান্স থেকে। এদিকে ক্রিস্টিয়ান ডেমোলো কয়েক মিনিটের মধ্যেই বোর্ডের উপর দাঁড়াতে শিখে গেছেন। ওঠানামা করতে তার বেশ লাগছে। ডলফিন ডাইভও দিব্যি রপ্ত করে নিয়েছেন তিনি। তীরে দাঁড়িয়ে দর্শকরাও সুপার হিরো মানের কসরত দেখছেন।
Es sieht so ein bisschen Science-Fiction-mäßig aus, ne?
দেখে ঠিক সায়েন্স ফিকশন মনে হচ্ছে না?
Oder vorhin sprang der eine mal so gelassen.
প্রথমে একজন এমনভাবে ঝাঁপ দিল যেন সে এক ডলফিন।
<chuckles> Wie so eine Art Delfin oder so, ne? Wir haben ja uns viele Gedanken drüber gemacht, aber ist eine tolle neue Sportart.
আমরা বেশ চিন্তায় পড়ে গিয়েছিলাম। তবে বেশ মজার নতুন খেলা, তাই না?
Warum nicht?
Ich glaube nicht, dass sich das als Trendsportart durchsetzen wird, weil es einfach nicht die breite Masse anspricht.
মনে হয় না এই খেলা তেমন জনপ্রিয় হয়ে উঠবে, কারণ খুব বেশি মানুষের কাছে এর আবেদন নেই।
Es ist relativ schwierig, die Materialien zu kaufen, vielleicht auch zu besorgen oder es zu Hause aufzustellen.
এর জন্য উপকরণ কেনা, জোগাড় করা কঠিন, বাসায় রাখাও সহজ নয়। এসব ভাড়া করাই অনেক সহজ।
Man eher mieten und deshalb wird es wahrscheinlich etwas weniger bleiben.
ফ্লাইবোর্ডিং মোটেই সস্তার খেলা নয়। গার্ডা লেকে আনাড়িদের জন্য কোর্সের খরচ প্রায় 160 ইউরো। তবে ক্রিস্টিয়ান ডেমোলের মতো ওয়াটার স্পোর্টস অনুরাগীদের জন্য এটা এমন কোনো বড় অঙ্ক নয়।
Das ist Wahnsinn.
অসাধারণ অভিজ্ঞতা।
Ein bisschen Angst kriegt man halt, wenn es so weit oben ist.
এত উপরে উঠলে ভয় একটু করে বই কি, তবে পড়ে গেলেও ক্ষতি নেই, তারও ব্যবস্থা আছে।
Aber wenn man runterfällt, ist man ja nicht ungebremst.
বেশ পরিশ্রম করতে হয়, পেশিগুলির উপর অনেক চাপ পড়ে।
Anstrengend ist es natürlich, weil man völlig verkrampft.
শেষে ওস্তাদ নিজেই আসরে নামলেন। মার্কো আমিকো অন্তত পানির ওপর সুপারহিরোর মতোই অনায়াসে ঘোরাফেরা করতে পারেন।